আমার অনেক দর্শক বন্ধু রয়েছে যারা বর্ষাকালীন ক্ষেত্রে লাউ চাষ করতে চায়। হ্যাঁ বন্ধু, দেখো বর্ষাকালীন ক্ষেত্রে লাউ চাষ অনেক চাষি বন্ধু করে না এবং আমরা দেখছি বর্তমানে কিন্তু বস্তা পদ্ধতিতে লাউ চাষ অনেক বেশি হচ্ছে। বুড়া জমি, যে সমস্ত জমিগুলি পুড়ে যায়, জলের তলায় যায়, সেই সমস্ত জমিগুলিতে কিন্তু বস্তাভিত্তিক লাউ বেশি পরিমাণে কিন্তু চাষ করা হচ্ছে। এতে করে চাষি কিন্তু লাভবান হচ্ছে। অর্থাৎ যে সমস্ত দেখা যাচ্ছে আপনি সেখানে এখন বর্তমানে দেখা যাচ্ছে আপনি পটল চাষ করেছেন, কাঁকরোল চাষ করেছেন বা অন্যান্য ফসল চাষ করেছেন, জলের তলায় বুড়ে গেছে সেই ফসল, তাহলে আপনি সেখানে আজই একটা বস্তা ভর্তি করুন, বস্তায় ভালো পরিমাণে মাটি নিন এবং সেই বস্তা কী করুন, জমির নির্দিষ্ট স্থানে স্থানে সেট করুন। মিনিমাম একটা একটা মাচায় দুটো থেকে তিনটে আপনি বস্তা সেট করুন এবং তার পরবর্তী সেখানে লাউয়ের দানা বপন করে সেখান থেকে প্রচুর পরিমাণে লাউ বিক্রি করে ইনকাম শুরু করতে পারো। তাই বর্তমান ক্ষেত্রে লাউয়ের বীজ হিসেবে কোন বীজ চাষ করবে এবং কোন বীজ চাষ করে তোমরা বেশি পরিমাণে মুনাফা উপার্জন করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চাইলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন নোটিফিকেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে দেওয়া হয় এবং অবশ্যই আমরাই কিন্তু আপনাদের মাঝে এই তথ্য শেয়ার করে থাকি। তাই বর্তমানে লাউয়ের বীজ হিসেবে আমি চাষিদের রিকমেন্ড করব তোমরা এই ময়না লাউয়ের বীজ ক্রয় করবে। এটা হাইব্রিড লাউ এবং এটা কিন্তু বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে একটা বীজ। তবে বর্তমানে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে এর বীজ অ্যাভেলেবেল। এবার বলতে পারো দাদা বাংলাদেশে ইম্পোর্ট এক্সপোর্ট তো হচ্ছে না, তাহলে তবুও কিন্তু আমাদের মার্কেটে প্রচুর পরিমাণে এই বীজ অ্যাভেলেবেল রয়েছে এবং এই বীজ কিন্তু বর্তমানে ভ্যারাইটিস হিসেবে আমাদের দেশেও কিন্তু তৈরি হচ্ছে, ময়না নামে পাওয়া যাচ্ছে। তবে কিন্তু বাংলাদেশের অর্থাৎ এসিআই বীজ না লিখে তারা কিন্তু ময়না লাউ বীজ রূপে তারা কিন্তু বাজারে বিক্রি করছে। এই লাউয়ের বীজের একটা বিশেষত্ব রয়েছে, একটা গুণগুণ রয়েছে। গাছের একেবারে গিটে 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 লাউ ধরে প্রচুর পরিমাণে দেখতে পাবেন। গাছের একদিক থেকে পুরুষ ফুলের গিট দৌড়বে এবং একদিক থেকে স্ত্রী ফুলের গিট দৌড়বে। যেদিক থেকে স্ত্রী ফুলের গিট দৌড় হবে এবং সেদিক থেকে দেখতে পাবেন প্রত্যেকটা গিটে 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 স্ত্রী ফুল থাকবে। তবে হ্যাঁ, এই লাউয়ের আরেকটা বিশেষত্ব রয়েছে, আপনাকে বিকেলবেলা ফুল ছোঁয়াতে হবে। যত বেশি পরিমাণে ফুল ছোঁয়াবেন প্রত্যেকটা ফুল দাঁড়া হবে, তা না হলে কিন্তু ফুলের পরিমাণ যদি আপনি না ছোঁয়ান তাহলে কিন্তু লাউয়ের পরিমাণ কম হবে, অর্থাৎ কিন্তু পরাগায়নে যদি যথেষ্ট না হয় তবে কিন্তু এর পরিপক্কতা ফলে পরিপূর্ণ হয় না, তো যে কোনো লাউয়ের ক্ষেত্রে। তাই আপনি বিকেলে যাবেন এবং লাউয়ের ফুলগুলি ছুঁইয়ে দিয়ে আসবেন নির্দিষ্টভাবে। তাই অবশ্যই এসিআই কোম্পানির ময়লা লাউয়ের বীজটা তোমরা নিকটবর্তী যে কোনো স্থান থেকে ক্রয় করে নিয়ে আজই জমিতে গেড়ে দাও, আজই বপন করে দাও। বর্তমানে এর বাজারিক মূল্য রয়েছে 120 টাকা, কোনো কোনো স্থানে 80, 90, 100 টাকাও পেয়ে যাবেন। তাই এক এক স্থানে দামের হেরফের হয়ে থাকে। তাই এই বীজটা বর্তমানে প্রত্যেক মাদায় 2 থেকে 3টি করে দিন, দুটি করে গাছ রাখবেন, তাই জায়গা দিয়ে পারবেন না। বেশি পরিমাণে গাছ রাখলে ঘন হবে, লাভের পরিমাণ কম হবে। পার মাচাতে দেখা যাচ্ছে আপনার মাচা আছে মিনিমাম আমি ধরলাম একটা মাচার দূরত্ব 20 ফুট, তাহলে সেখানে মিনিমাম 3 থেকে 4টি গাছ যদি থাকে সেই 4টি গাছ দিয়ে আপনার কিন্তু যথেষ্ট হারে লাভ হবে, আর বাদবাকি দরকার নেই। তাই বর্তমানে লাউয়ের বীজ হিসেবে তোমরা কোন লাউ চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি জানিয়ে দিলাম।
ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থেকো। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।